ব্ল্যাঙ্কেট হল আছে, রেসিডেন্সিয়াল রুম আছে, তাছাড়া রেস্টুরেন্ট আছে। তার আজকের শুভ দ্বার উদ্ঘাটন এইমাত্র করলাম। এটা একটু ইন্টেরিয়র এরিয়া, এখানে সেরকম সুসজ্জিত হল নেই। মানুষের বর্তমান দিনে বাড়িতে আর প্রোগ্রাম করতে মানুষের ঠিক চায় না। যেমন আমার কাকদ্বীপে প্রচুর হল আছে, এখানে বিয়ে বাড়ির কোনো হল নেই বা মিটিংয়ের কোনো হল নেই। সেই হলটা আমি করেছি যাতে মানুষের সুবিধা হয়।
হলটার নাম কি রয়েছে,
HOTEL CLASSIC INN.
কি পাওয়া যায় এখানে,
এখানটায় যে মানে যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বৌভাত, অন্নপ্রাশন, এমনি কালচারাল প্রোগ্রাম বা মিটিং সিটিং সব কিছুর জন্য হ্যাঁ, সুলভ মূল্যেই পাবে এখানটায়।
সুলভ মূল্যে পাবে?
তাছাড়াও এখানটা রাত্রি যাপনের জন্য রুম রয়েছে, হ্যাঁ, অফিসার লেভেলের যে সমস্ত কাস্টমাররা আসবে।
জায়গাটা কোথায়?
জায়গাটা এটা অ্যাকচুয়ালি মদনগঞ্জ স্টপেজ আর গার্ল স্কুল স্টপেজের মাঝখানে, Namkhana থেকে টুয়ার্ডস বকখালির দিকে গেলে রাইট সাইডে পড়বে।
কারণ আপনাদের ইচ্ছে করছে এই রুমগুলো কি ভাড়ায় পাওয়া যেতে পারে বা সেই রুমগুলোতে চলুন আপনি আপনার সাথে কথা বলতে বলতে যাব।
গিজার আছে, এসি আছে, আমাদের নন এসিও আছে, এসিও আছে, গিজারও আছে, সব টোটাল যেরকম ইয়ে থাকে আমাদের টোটাল ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
একটু রুম দেখান, রুমটা দেখান, চলে আসুন রুমের মধ্যে আসুন। আচ্ছা, এটা ডবল রুম। আচ্ছা আচ্ছা, ডবল রুম। তো
ছটা রুম আছে টোটাল, ছটা রুমই ডবল রুম, ডবল রুম।
ছটা রুমই ডবল রুম রয়েছে। তো এটাতে এসে থাকতে পারবে,
থাকতেও পারবে, আপনি অনুষ্ঠানের জন্য কোনো ভাড়াও নিতে পারবেন, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এইসবের জন্য, অন্নপ্রাশন, হ্যাঁ পাবেন।
মানে বিয়ে বাড়ি অন্নপ্রাশন থেকে শুরু করে যাবতীয় ভাড়া এখানে পাওয়া যাবে। আর তাদের আজকের এই যে রান্নাঘরটা একটু দেখাই, কেন রান্নাঘরটা তো অবশ্যই রান্না বান্না, যারা বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন কোনো কিছু ভাড়া নেবেন সেক্ষেত্রে কিন্তু এই যে রান্না বান্নার একটা জায়গা ফ্লোরে চলে এলাম। থার্ড ফ্লোরে এসে দেখতে পাচ্ছি এইখানে কিন্তু একটা বেশ হল ঘর মতন রয়েছে। আর এখানে কিন্তু আপনারা এসে যখন ভাড়া নিচ্ছেন তখন কিন্তু আপনাদের প্রত্যেকের যে এসে যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টের কিন্তু জায়গাটা কিন্তু বেশ বড় রয়েছে। ফোর্থ ফ্লোরে যাবো তো একদম চারতলায় গিয়ে দেখি চারতলায় পরিবেশটা কেমন রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যারা ক্লাসিক হোটেল ক্লাসিক ইন ভাড়া নিতে চান তারা এখানে চলে আসুন। এখানকার অ্যাকোমোডেশন খুবই ভালো, মানে আপনার যাতায়াত ব্যবস্থাও ভালো, এখানে থাকার স্বাচ্ছন্দ্য আছে, সব কিছুই পাবেন, কোনো সমস্যা নেই।
উপর দিকে উঠে পড়লাম, এই উপর থেকে এত ভালো পরিবেশ, মানে অসাধারণ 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 লাগবে।
বলবেন যে
অবভিয়াসলি এই ফার্স্ট বার কাউন্টার হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক আছে, বাট আমাদের কাকদ্বীপ টু বকখালির মধ্যে আপনি যদি খুঁজে দেখতে পারেন এটা নাম্বার ওয়ান পাবেন। তো এখানে ফ্যাসিলিটিও ভালো পাবেন, বিহেভিয়ারও ভালো, সবকিছু দিক থেকে একবার এসে ঘুরে যেতে পারেন।
লিফট আছে, লিফটের করছে। আর পরিষেবা এখানে আম, আমরা বিয়েবাড়ির অনুষ্ঠানের জন্য হলরুম রেখেছি, মিটিংয়ের জন্য হলরুম রেখেছি। তাছাড়া উম, আমাদের বার আছে, আর রেস্টুরেন্টের মতো একটা থাকছে। তাছাড়া সব সমস্ত কিছু এ টু জেড পরিষেবা পাবেন।
মানে দর্শকরা এসে সব পরিষেবাই পাবে তো, শুধু বিয়ে বাড়ি ভাড়া দিলাম অন্নপ্রাশন ভাড়া দিলাম এমনটা তো নয়।
না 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 না, সব রকম পরিষেবা আছে।
বিশেষ চিফ গেস্টরা কিন্তু এসি, বারে ভাই এটা তো আমি না এলে কিছু বুঝতেই পারতাম না। তো এই জায়গায় যদি আপনি চলে আসেন তো আপনার সত্যি সত্যি তো ভালো লাগবে। নমস্কার, পৌঁছে গেলাম আজ দক্ষিণ চব্বিশ পরগনার Namkhana র মদনগঞ্জ এলাকাতে এটি অনুষ্ঠান, অনুষ্ঠানটা কি হচ্ছে নিশ্চয়ই আজকে আপনাদের দেখাবো। তার পাশাপাশি এখানে কি ব্যবস্থা রয়েছে অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করছে। কিন্তু কি অনুষ্ঠানটা কি রয়েছে, অনুষ্ঠানটা রয়েছে প্রথমে আমি দেখাই, এই যে হোটেল ক্লাসিক ইন, তাদের আজকের দ্বার উদ্ঘাটন হচ্ছে এবং দ্বার উদ্ঘাটনের ছবিটা দেখাবো এবং তারপরেই এই ভিডিওতে সমস্ত কিছু আপনাদের আপডেট দেখাবো। তো আজকের হঠাৎ করে কি এই ব্যবস্থাপনাটা কি রয়েছে?
আমার নাম স্বরূপ সুন্দর মাইতি, বাড়ি দেবনগর, Namkhana. আমি অ্যাকচুয়ালি একজন ব্যবসায়ী, আমার বিভিন্ন রকম ব্যবসা রয়েছে। এটা আমার একটা নতুন ব্যবসা। ব্ল্যাঙ্কেট হল আছে, আর রেসিডেন্সিয়াল রুম আছে, তাছাড়া রেস্টুরেন্ট আছে। তার আজকের শুভ দ্বার উদ্ঘাটন এইমাত্র করলাম। এটা একটু ইন্টেরিয়র এরিয়া, এখানে সেরকম সুসজ্জিত হল নেই। মানুষের বর্তমান দিনে বাড়িতে আর প্রোগ্রাম করতে মানুষের ঠিক চায় না। যেমন আমার কাকদ্বীপে প্রচুর হল আছে, এখানে বিয়ে বাড়ির কোনো হল নেই বা মিটিংয়ের কোনো হল নেই। সেই হলটা আমি করেছি যাতে মানুষের সুবিধা হয়।
হলটার নাম কি রয়েছে,
হোটেল ক্লাসিক ইন।
কি পাওয়া যায় এখানে,
এখানটায় যে মানে যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বৌভাত, অন্নপ্রাশন, এমনি কালচারাল প্রোগ্রাম বা মিটিং সিটিং সব কিছুর জন্য এটা হ্যাঁ, সুলভ মূল্যেই পাবে এখানটায়।
সুলভ মূল্যে পাবে?
তাছাড়াও এখানটায় রাত্রি যাপনের জন্য রুম রয়েছে, হ্যাঁ, অফিসার লেভেলের যে সমস্ত কাস্টমাররা আসবে।
জায়গাটা কোথায়?
জায়গাটা এটা অ্যাকচুয়ালি মদনগঞ্জ স্টপেজ আর গার্ল স্কুল স্টপেজের মাঝখানে, Namkhana থেকে টুয়ার্ডস বকখালির দিকে গেলে রাইট সাইডে পড়বে।
আজকে একটা দ্বার উদ্ঘাটন হলো।
হ্যাঁ, এইমাত্র দারুণ।
তো আপনার সঙ্গে তো কথা হচ্ছে, কিন্তু আমরা তো দর্শকদেরকে দেখাবো আপনি যে সমস্ত রুমগুলো করেছেন, কি কি পরিষেবা আপনার যারা দর্শকরা দেখছে তারা তো পাবে অবশ্যই। তো আমরা প্রথমে যেমন আপনার প্রথমে দ্বার উদ্ঘাটন হয়ে গেল, আমরা এখানে ঢুকলাম, এবার আমরা একটু ভেতরের দিকে কিন্তু যাবো।
হ্যাঁ, যাব। আমার নেক্সট আমার একটা প্রোগ্রাম আছে।
আপনি যদি
আমার টোটাল বিজনেসটা আমি একটা কোম্পানি ফরমেশন করেছি, কোম্পানির আন্ডার। সেই কোম্পানির এখন মানে ইয়ে ফলক উন্মোচন হবে, ঠিক আছে?
ফলক উদ্বোধন করবেন তো চলুন আমরা সেখানেই যাই প্রথমে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন আমরা ধীরে ধীরে ওখানেই যাব, কারণ ওখান থেকে গিয়ে তারপরে ভেতরে রুমগুলো দেখাবো অবশ্যই। দর্শক যাদের দেখছে, যারা দেখছেন তারা কিন্তু অতি সহজে বুঝতে পারছেন আমরা কোন জায়গায় পৌঁছেছি আর কি দেখালাম নিশ্চয়ই। তারপরেই আপনাদেরকে ধীরে ধীরে এই যে হোটেল ক্লাসিক ইন, তার ভেতরে আমরা পৌঁছবো আর আপনাদেরকে দেখাবো সেই জায়গা, যে জায়গাতে আজকে এই যে দ্বার উদ্ঘাটন হলো। আর খুব কাছাকাছি যদি বলি, আপনারা যদি চলে আসেন, আপনাদের এই সময় শীতকালে তো বেড়াতে যাবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বেড়াতে চলে আসেন, তবে বকখালি যখন বেড়াতে আসবেন, বকখালি বেড়াতে যাওয়ার আগেই একদম জাতীয় সড়কের পাশেই রয়েছে হোটেল ইন। এখানে অনুষ্ঠান, এই যে যেখানে আপনি দেখতেই পাচ্ছেন ভেলা, এই ভেলাটা কিন্তু ভাড়ায় পাওয়া যায়। আর এর ফোন নাম্বারটা রয়েছে, ফোন নাম্বারটা আমি তবু মুখে বলছি, তবু ফোন নাম্বারটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমরা ধীরে ধীরে তাহলে যেখানে উদ্বোধন হবে ওই যে দেখতে পাচ্ছেন, যেটা যেটা এই যে দেখেছেন,
সেই জায়গাটায় যাবো।
অর্থাৎ অতি সহজে কিন্তু আপনারা বুঝতে পারলেন, সৌরভবাবু যিনি বলেছিলেন যে এটার সঙ্গে একটা হোটেল অ্যান্ড রিসোর্ট রয়েছে, সেটা দেখে বুঝতেই পারছেন। চলুন একটু রুমগুলোতে যাই, কারণ আপনাদের ইচ্ছে করছে এই রুমগুলো কি ভাড়ায় পাওয়া যেতে পারে, তারাও তো দেখতে চাইবে, অবশ্যই তাদের দেখান, একটু দেখান। এই হচ্ছে পরিষেবা। আপনারা এখানে এলে কি কি পরিষেবা রয়েছে একটু বলুন,
গিজার আছে, এসি আছে আমাদের, নন এসিও আছে, এসিও আছে, গিজারও আছে, সব টোটাল যেরকম ইয়ে থাকে আমাদের টোটাল ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
একটু রুম দেখান, রুমটা দেখান, চলে আসুন রুমের মধ্যে আসুন। আচ্ছা, এটা ডবল রুম। আচ্ছা আচ্ছা, ডবল রুম। তো
প্রত্যেকটা ছটা রুম আছে টোটাল, ছটা রুমই ডবল রুম, ডবল রুম।
ছটা রুমই ডবল রুম রয়েছে, তো এটাতে এসে থাকতে পারবে,
থাকতেও পারবে, আপনি অনুষ্ঠানের জন্য কোনো ভাড়াও নিতে পারবেন, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এইসবের জন্য, অন্নপ্রাশন, হ্যাঁ হ্যাঁ পাবেন, হ্যাঁ হ্যাঁ, hotel hotel classic inn,
মানে বিয়ে বাড়ি অন্নপ্রাশন্ন থেকে শুরু করে যাবতীয় ভাড়া এখানে পাওয়া যাবে। হোটেল classic inn, একদম Namkhana র
Namkhana পার্শ্ববর্তী, একদম কলেজের পাশেই, এক কিলোমিটার দু কিলোমিটার হেঁটে হেঁটে চলে এলে সামনে, হ্যাঁ, জাতীয় সড়কের ডান দিকে, জাতীয় সড়কের ডান দিকে আমাদের কলেজটা একটু পেরিয়ে এসেই ডান দিকে এক কিলোমিটার ভিতরে ডান দিকে সুপার, হ্যাঁ
জাতীয় সড়কের পাশে। দর্শকদেরকে বলে দিন সুলভ মূল্যে পেয়ে যাবেন। যোগাযোগ নাম্বারটা অবশ্যই আপনারা বলে দেবেন, আমিও বলে দিয়েছি।
একদম একদম একদম।
তবে চলুন আর একটু ভেতরের দিকে যাওয়া যাক। ঘরটা একটু দেখাই, কেন রান্নাঘরটা তো অবশ্যই রান্না বান্না যারা বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন্ন কোনো কিছু ভাড়া নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে রান্না বান্নার একটা জায়গা, প্লেসটা দেখলেন, অবশ্যই প্লেসটা দেখেন, প্লেসটা দেখান এবং রান্না বান্না যারা করছেন তাদের একটু দেখান, দর্শকদেরকে দেখান যে এই যে রান্না বান্নার যে অনুষ্ঠানটা হচ্ছে, আর যিনি রান্না করছেন ওনার সঙ্গে একটু কথা বলে নিতে হবে, কারণ আপনার সঙ্গে কথা বলা, আপনারা আজকের বিশেষ অতিথিরা আসবে সে কারণে আপনার রান্না বান্না হচ্ছে তো ঠিকই। আর এরপরেই রান্না বান্নার জন্য কি যদি কেউ ভাড়া করে, অর্থাৎ ধরো গেল, দেখা গেল যেহেতু বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি এখানে যেহেতু ভাড়ায় দেওয়া হবে এই ভিলা, তো সেখানে দেখা গেছে রান্নির প্রয়োজনীয়তা হবে, তখন কি করবেন?
হ্যাঁ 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 আসবো, কোনো অসুবিধা নেই।
মানে আপনি
বিজয় রবীন পাহাড়ি।
রবিবার বাড়ি আপনি চলে আসতে পারবেন, বাহ, অসুবিধে নেই, মানে অনুষ্ঠান বাড়ি হলে আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওতে অসুবিধা নেই। না না, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ। একটা থার্ড ফ্লোরে চলে এলাম। থার্ড ফ্লোরে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বেশ হল ঘর মতন রয়েছে। আর এখানে কিন্তু আপনারা এসে যখন ভাড়া নিচ্ছেন তখন কিন্তু আপনাদের প্রত্যেকের যে এসে যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টের কিন্তু জায়গাটা কিন্তু বেশ বড় রয়েছে, দেখেছেন বিশাল বড় জায়গা। আর সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধে হবে না, কারণ ভাড়া যখনই আপনি নিচ্ছেন তার সঙ্গে সঙ্গে কিন্তু এই হলগুলি ঘরগুলি আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে একটু ধীরে ধীরে আমরা যেমন দেখাচ্ছি তার পাশে এইদিকে আসবো, একটু দেখাবো। তো এখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে বাইরের পরিবেশটা, এই যে বাইরের পরিবেশটা দেখেছেন, এখান থেকে বাইরের পরিবেশটা কিন্তু আপনি সহজে দেখতে পাবেন। আর মাঠে তো ধান, মানে ধানের ক্ষেত, মাঠ আর মাঠ, ধানের ক্ষেত, আর পাশে জাতীয় সড়ক, আর তার পাশেই রয়েছে হোটেল ক্লাসিক ইন। আমরা সেটা যেমন দেখাচ্ছি, এবারে একটু ঘুরিয়ে হল ঘরটা দেখান, দর্শকদের দেখান আপনি কি দেখাচ্ছেন। একটু ভালো করে সাজানো হয়েছে, এটা দেখান। দর্শক বন্ধুদের বলবো যে এই হল ঘরের যে প্যাসেজ রয়েছে, যে এত বড়, আপনাদের এসে এখানে যে খাওয়া দাওয়ায় আপনারা হয়তো নেমন্তন্ন খেতে এলেন, প্যাসেজটা ছোট পাবেন, এরকম কিছু নয়। এই দেখতে পাচ্ছেন এত বড় বিল্ডিংটা, তার মধ্যে কিন্তু এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ সবই কিছু বুঝতে পারলেন যে হোটেল ইন হোটেল অর্থাৎ ক্লাসিক ইনে যখন আসছেন আর অনুষ্ঠান বাড়ি ভাড়া নিচ্ছেন, তখন কিন্তু আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। চলুন আমরা এইবারে ধীরে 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 একটু উপরে, এটা হচ্ছে থার্ড ফ্লোরে, আমরা থার্ড ফ্লোরে এতক্ষণে, তো থার্ড ফ্লোর থেকে আমরা এবার যাব আমরা একেবারে ফোর্থ ফ্লোর, না কিচেন রুমটা দেখিয়ে দিই। এখানেও একটা কিচেন রুম রয়েছে। তো কিচেন রুমে আজকের আমাদের কি, আপনাদের কি আজকের অনুষ্ঠান আয়োজন করেছেন?
আমি বিশ্বজিৎ, জয়শ্রী ক্যাটারিং থেকে কাকদ্বীপ থেকে এসেছি। আমাদের এখানে আমাদের আজকের উদ্বোধনী ভিলাতে স্যার আমাদের স্টার্টারে ওখানে রেখেছে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে মেন কোর্সে চলে এসছে লবণ লেবু জল স্যালাড, ফিশ বাটারফ্লাই, সঙ্গে স্যালাড, এই সস থাকছে, তারপরে স্যালাড, তারপরে স্টিম রাইস, পটাটো ফ্রাই, মোহিনী মুগ ডাল, তারপরে থাকছে আমাদের একটা কাঁটা চচ্চড়ি, আর
মানে আজকের বিশেষ গেস্ট যারা এসেছেন তাদের জন্য।
তাদের জন্য পর পর
তো আপনি কি বরাবরই এইভাবে পরিষেবা দেবেন?
এইভাবে পরিষেবা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একইভাবে দিই,
আজকের দিনে দিলেন, এরপরে যখন ভাড়া হবে,
তখনও এইভাবে সুন্দরভাবে এইভাবে আমরা এসে আপডেট দেবো পরিষেবা প্রত্যেক দিনের জন্য আসবে।
অর্থাৎ বুঝতেই পারছেন এরপরে কিন্তু আপডেটটা সেইভাবেই দেওয়া হবে, কারণ এরপরে আজকের যেহেতু বিশেষ অনুষ্ঠান রয়েছে, আর সেই অনুষ্ঠানের পরেই কিন্তু আহ এই আয়োজন। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস দেখাতে বলবো যে আপনি এসে জলের সমস্যাটা কিন্তু নেই, জলের সমস্যাটা কিন্তু পাবেন না, কারণ জলের অ্যাভেলেবল এখানে জল পাবেন। আর তার পাশাপাশি একটু হাওয়া খেতে চাইলে এখানে একটু হাওয়াও খেতে পারেন। কোন কোন রুমে থাকতে পারবেন? মানে
সব কটা রুমে থাকতে পারে।
তো চলুন একটু রুমগুলো দেখান, দর্শকদের দেখান। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, অনেকেই এই যে রয়েছে, দেখান না, দেখান না, আজকে বিশেষ অতিথি হিসাবে অনেকে এসেছেন, তারা থাকছেন, দেখান দেখান একটু দেখান দেখান সবাইকে দেখান। এই রুমগুলো অনেক বড় রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
না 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 না, কিছু অসুবিধা হচ্ছে না।
অসুবিধা কিছু হচ্ছে না? মানে রুমগুলো যথেষ্ট বড় রয়েছে।
হ্যাঁ, খুব বড়।
দর্শকদের বলে দিন, দর্শকদের বলে দিন যে আপনারা যদি এই হোটেল ক্লাসিক ইন ভাড়া যদি নিতে চান তাহলে কিন্তু এখানে চলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যারা ক্লাসিক হোটেল ক্লাসিক ইন ভাড়া নিতে চান তারা এখানে চলে আসুন। এখানকার অ্যাকোমোডেশন খুবই ভালো, মানে আপনার যাতায়াত ব্যবস্থাও ভালো, এখানে থাকার স্বাচ্ছন্দ্য আছে, সবকিছুই পাবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে আমাদের Namkhana যে এই যে ব্রিজ ব্রিজ আছে, তারপরে মদনগঞ্জের একেবারে নিকটে, হ্যাঁ রাস্তার উপরে, কোনো চিন্তা নেই, জাতীয় সড়কের পাশে।
মদনগঞ্জ, মানে জাতীয় সড়কের পাশে। কি নাম আপনার?
আমার নাম মৃণাল কান্তি মাইতি।
আপনি এই পরিবারের একজন।
হ্যাঁ।
তো চলুন, মৃণালবাবুর সঙ্গে কথা হলো, তবে আরেকটু দেখিয়ে দিই আপনাদেরকে, কারণ অনেকগুলি রুম রয়েছে, সেই রুমগুলো যেভাবে হয়েছে। তবে একটা ব্যালকনিতে যাব, এখন ব্যালকনিটা যদি দেখাই আপনাদের সত্যি ব্যালকনিটা ভালো লাগবে, কারণ এই ব্যালকনি থেকে একটা অপরূপ দৃশ্য আজকে দেখাবো। আমি বলেছিলাম না যে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও তুলে ধরবো যে ভিডিওগুলো আপনাদের সত্যি সত্যি ভালো লাগবে। এই ব্যালকনি থেকে আপনি যদি পূর্ব দিকে তাকিয়ে থাকেন, এই দিকটা তাকিয়ে থাকেন, দেখান আমি দেখাই, দেখুন মাঠে না ধান আর ধান, মানে মাঠে যে শস্যটা রয়েছে সত্যি অপূর্ব অপূর্ব, অসাধারণ অসাধারণ। তো আপনাদের কেমন লাগছে বল, দর্শক বন্ধুদের বলবো কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানান। তো এই যে দেখতে পাচ্ছেন, আহ, এখানে দেখতেই পাচ্ছেন যে এই যে সামনে জাতীয় সড়ক রয়েছে, তার পাশে কিন্তু এটা রয়েছে। তো একদম সহজে কিন্তু আপনি এই হোটেল ক্লাসিক ইনে চলে আসতে পারবেন, আর এখানে ভাড়া আপনি নিতে পারবেন। তবে এই হোটেলের যে পরিকাঠামোটা যেটা রয়েছে খুব এত সুন্দর রয়েছে, আমরা একটু উপর দিকে উঠবো, আরো দেখাবো আপনাদের। আজকে বলেছি না, সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি যে ভিডিওটা আপনাদের সত্যি ভালো লাগবে। আর এখানে এসে পৌঁছে আপনাদের দেখাবো যে এত ভালো পরিষেবা রয়েছে, যে পরিষেবাটা অবশ্যই অবশ্যই আপনাদের আমি দেখাচ্ছি, এখান থেকেই দেখাবো। একটু উপর দিকে উঠে বললাম, এই উপর থেকে এত ভালো পরিবেশ, মানে অসাধারণ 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 লাগছে। আপনি যদি এই এই জায়গাটা চলে আসেন, একদম টপ ফ্লোর, আমি টপ ফ্লোরে থাকতে বলছি না, কিন্তু এই যখন থাকলেন ইচ্ছে হলো একটু প্রাকৃতিক দৃশ্য দেখবেন, তো প্রাকৃতিক দৃশ্য যদি দেখাই মানে আপনার এত ভালো লাগবে। এখন যদিও খুব রোদ, কিন্তু রোদ হলে কি হবে, এখনো কুয়াশা হালকা হালকা রয়েছে, তবে শীত পড়ছে, মানে সেই শীত পড়া মানে সেই রকম পরিবেশ। তবে দেখুন একদম মাঠে ধান আর ধান, আর গাছ আর গাছ, সবুজ আর সবুজ, এটাই কিন্তু আমাদের খুব প্রয়োজন। তবে এই জায়গায় যদি আপনারা আসেন না, এখন কিন্তু এখানেই চলে আসতে পারবেন। আর উপরে যে কটা রুম, সে কটা রুম তো অবশ্যই দেখিয়ে দিলাম। এইবার আমরা ধীরে ধীরে এগোবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি দেবনগর।
দেবনগরে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যারা দর্শক আসবেন, আমি দেখলাম প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য কিন্তু আমরা ইতিমধ্যে তুলে ধরেছি, দর্শকরাও দেখছেন। আর তার পাশাপাশি দেখলাম যে হোটেল ক্লাসিক ইন যে ব্যবস্থাটা রয়েছে, যারা দর্শক তাদেরকে কি বলবেন, যে আসতে বলবেন না বলবেন যে?
হুম, অবভিয়াসলি এই ফার্স্ট বার কাউন্টার হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক আছে, বাট আমাদের কাকদ্বীপ টু বকখালির মধ্যে আপনি যদি খুঁজে দেখতে পারেন এটা নাম্বার ওয়ান পাবেন।
তো এখানে ফ্যাসিলিটিও ভালো পাবেন, বিহেভিয়ারও ভালো, সবকিছুর দিক থেকে একবার এসে ঘুরে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে এসে সমস্ত রকমের পরিষেবা তারা পেয়ে যাবে।
অবশ্যই।
তো আপনার সঙ্গে কথা বলে আপনার কি নাম?
সুপ্রিয়া পাত্র।
সুপ্রিয়া পাত্র। তো সুপ্রিয়া দিদির সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লাগলো, কারণ এই যে এখানে আপনি এসে কিন্তু ঘুরে যাবেন না, কারণ ঘুরে যাবেন না এই কারণে উনি বলতে চাইছেন সেই কথাই যে আপনি এলেন আর এত ভালো প্রকৃতির সৌন্দর্য পাবেন, তার সঙ্গে যে রুমগুলো রয়েছে কন্টিনিউ, মানে যে রুমগুলো দেখে আপনার কেমন লাগছে। আমি এটা বলতে পারি যে হোটেল ক্লাসিক ইনে আমরা চলে এলাম। চলুন, আর এখানে কি কি পরিষেবা আছে, কি কি পরিষেবা আছে?
লিফট আছে, লিফটের করছে। আর পরিষেবা এখানে আমরা বিয়েবাড়ির অনুষ্ঠানের জন্য হলরুম রেখেছি, মিটিংয়ের জন্য হলরুম রেখেছি, তাছাড়া আমাদের বার আছে, আর রেস্টুরেন্টের মতো একটা থাকছে।
মানে দর্শকরা এসে সব পরিষেবাই পাবে তো, শুধু বিয়ে বাড়ি ভাড়া দিলাম, অন্নপ্রাশন ভাড়া দিলাম এমনটা তো নয়,
তাছাড়া সব সমস্ত কিছু এ টু জেড পরিষেবা পাবে। না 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 না, সব রকম পরিষেবা আছে, সব সব রকম পরিষেবা রেখেছি আমরা।
সব রকম পরিষেবাটা এখানে পাবে। কার কাছে পাবে?
হ্যাঁ, hotel classic inn, hotel classic inn.
Hotel classic. একদম প্রত্যন্ত এলাকায় এইরকম হোটেলে কেউ তো আজ থেকে প্রথমে ভয় পেয়ে যাবে, এত ভালো ডেকোরেশন করেছেন, এত ভালো সুন্দর করে সাজিয়েছেন। প্রথমে তো হোটেল থেকে অনেক যারা দর্শক তারা প্রথমে বলবে এত ভালো করে সাজিয়েছে, তো ভয় পেয়ে যাবেন প্রথমে। তো সেরকম কিছু ব্যাপার আছে নাকি?
ওটা না, সেরকম কোনো কিছু ব্যাপার নেই, ভয় পাওয়ার কোনো কিছু ব্যাপার নেই।
মানে
এখানে যারা আসবে নিশ্চিন্তে আসতে পারে, নিশ্চিন্তে এখানে খুব সুলভ মূল্যেই এবং খুব এনজয় করতে পারবেন, খুব সুন্দরভাবে থাকতে পারবেন, সুন্দর ব্যবস্থায় আছে, সমস্ত কিছু এ টু জেড সুন্দরভাবে আমরা পরিষেবা করব।
সুলভ মূল্যেই জল, গাড়ি রাখার,
গাড়ি রাখার ব্যবস্থা, জল জল জলের ব্যবস্থা, সমস্ত কিছু এ টু জেড
যাদের দেখা গেছে ব্যাটারি গাড়ি তাদের চার্জের ব্যাপার,
সমস্ত কিছু সিস্টেম করা আছে, কোনো অসুবিধা হবে না।
মানে কোনো অসুবিধা নেই। আপনার নাম?
আমার নাম শান্তনু মাইতি, আমি মালিকের ছোট ভাই।
আপনি আমার, হ্যাঁ বলুন। আরে আমার তো আরো ভালো হয়েছে, স্বরূপ মাইতি ছোট ভাইকে পেয়ে গেছি। চলুন আমি আপনার সঙ্গে যেতে যেতে আরো কয়েকটা রুম দেখাবো। চলুন, শান্তনুদার সঙ্গে কথা হলো, আমি উনাকে আমি চলুন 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 চলুন, ব্যস্ত তো থাকতে হবে, কিন্তু আপনাদের দর্শকদের যদি ব্যস্ততা দেখান তাহলে দর্শকরা বুঝে নেবে না, এটা তো আপনাকে দেখাতে হবে এই কারণেই, যেহেতু আমি সরাসরি দর্শকদের দেখাচ্ছি আপনাদের কি কি পরিষেবা রয়েছে, সেটা কিন্তু যদি আপনারা বুঝিয়ে না বলতে পারেন দর্শকরা কি ভাববে যে দর্শকরা।
আপনি আপনি কথা বলুন, আমি একটু ব্যস্ত আছি, ব্যস্ত আছি আমি। এটা হচ্ছে আমাদের মিটিং হলে বা বিয়ে বাড়ি হলে এটা আমাদের খাওয়ার জন্য এই রুমটা, এই হল রুমটা, মিটিং অথবা বিয়ে বাড়ি এ সমস্ত কিছু খাওয়ার খাওয়ার যে ব্যবস্থা থাকছে তার জন্য এই হল রুমটা ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ বলুন বলুন, একদম একদম শান্তনুবাবু চলুন, আমাকে আর কয়েকটা আপনি দেখান, বলতে থাকুন, দেখাতে থাকুন। এবার এখানে কি গান বাজনা হচ্ছে?
হ্যাঁ, এখন বর্তমানে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে।
এটা অনুষ্ঠান এখনো অনুষ্ঠান শেষ হয়নি, তো আমরা এতটা একটা বিয়ে বাড়ি হল রুম আচ্ছা,
আর হ্যাঁ, এটা হচ্ছে বিয়ে বাড়ির হল রুম এটা। না, ওটা প্রত্যেকটা জায়গায় একদম সিস্টেম আছে, প্রত্যেকটা রুমের সঙ্গে অ্যাটাচ বাথ করা আছে, প্রত্যেকটা রুমের সঙ্গে না, প্রত্যেকটা রুমের সঙ্গে অ্যাটাচ বাথ।
মানে কোনো রকমের কোনো অসুবিধে হবে না, কারণ আপনি আচ্ছা, আমাকে দেখান আপনাদের গাড়ি পার্কিংটা, যেখানে গাড়ি রাখবে যারা এলেন কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের গাড়ি রাখার জায়গাটা একটু দেখান, কারণ গাড়ি পার্কিং এর একটা ব্যবস্থা সেটা তো অবশ্যই আপনাকে দেখাতে হবে, সেটা কোন জায়গায় করেছেন?
আমাদের সামনের এই প্যাসেজটা আছে, এই প্যাসেজটাতে গাড়ি রাখতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া যারা আমাদের পাশাপাশি স্থানীয় যারা আসবে তারা সাইডে আমাদের রোড রোড আছে, রোডটা আমাদের ঢালাই করা হয়ে আছে এবং এ সাইডেও আমাদের রোড রয়েছে, জায়গা রয়েছে, এ সাইডেও জায়গাটা ঢালাই করা হচ্ছে, এ সাইডেও থাকতে পারবে, এ সাইডেও টোটো থাকতে পারবে, এ সাইডেও টোটো থাকতে পারবে। এবং বাইরে থেকে যে সমস্ত পাবলিকরা, যে সমস্ত দর্শনার্থীরা আসবে বা যে সমস্ত মানুষজন আসবে, তারা এখানে গাড়ি কলকাতা থেকে বা দূরবর্তী থেকে যে সমস্ত গাড়ি নিয়ে যারা আসবেন তারা এই প্যাসেজে গাড়ি রাখতে পারবেন। এখানে অনেক বড় প্যাসেজ আছে, কোনো অসুবিধা হবে না গাড়ি থাকার।
ব্যাটারি চার্জ, যেখানে গাড়ি রাখা গেল যে ব্যাটারিতে চলে, সে চার্জ চার্জের ব্যাপার কোথায়?
ব্যাটারি চার্জের সিস্টেম আমাদের এই এই যে আমাদের স্টক রুমটা রয়েছে, স্টক রুমটা এখনো পর্যন্ত আমাদের কমপ্লিট করা হয়নি, হ্যাঁ কমপ্লিট করা হয়নি।
এটা এটা এটা
এখান থেকে ব্যাটারি চার্জের সিস্টেমটা দেওয়া হবে।
প্রথমে এখানে আপনি যখন আসছেন তখন প্রথমে দিদিমণি আপনার থেকে প্রশ্ন, প্রশ্নটা কিছু নয়, দর্শক যারা দেখছে তাদেরকে রিসেপশন করা, তাদেরকে প্রথমে আসলে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
আসবেন, আমাদের গেস্টরা এসে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে, উম, পানীয়র ব্যবস্থা করা হয়েছে। আপনারা ভেতরে গেলে দেখতে পাবেন। আমাদের ভেতরে নিয়ে গিয়ে welcome করা হচ্ছে।
ভেতরে গিয়ে welcome করানো হচ্ছে। আজকে ধরুন ভাড়া নয়, আজকের বিশেষ অনুষ্ঠান, কিন্তু এরপরে তো ভাড়া হবে, তো ভাড়া হলে সেক্ষেত্রে কি এরকম ব্যবস্থা থাকবে?
না, সেক্ষেত্রে এখানে কিছু প্রসিডিওর আছে, সেটা করানো হবে। তারপর আমাদের যে প্রসেস করানোর পর প্রোভাইড করা হবে রুমগুলো।
কি নাম আপনার?
আমার নাম সুচিস্মিতা মাইতি।
হ্যাঁ, অবশেষে আপনার শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে কিন্তু আমি যিনি কর্ণধার, তার সঙ্গে এতক্ষণ আমি লাইভটা আপনারা এতক্ষণ দেখলেন কিন্তু, আর আপনাদেরকে আমি সেই জায়গা থেকে লাইভটা দেখালাম, কারণ এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের সুবিধার্থে কিন্তু স্বরূপ কুমার মাইতি, যিনি কিন্তু এত বড় একটা মানে কি বলবো প্রশংসনীয় তো অবশ্যই অবশ্যই এখানকার মানুষের কথা ভেবে কিন্তু করলেন, মানে পরিষেবা ঠিকঠাক পেয়ে যাবে
হ্যাঁ অবশ্যই, সেটাই তো মানে আমাদের ডিউটি। না হলে মানুষ পয়সা দিয়ে কেন এখানটায় হল বুকিং করবে বা রুম বুকিং করবে? সার্ভিস যদি ওয়েল অ্যান্ড গুড না হতে তাহলে নেক্সট টাইম আর আসবে না। তাহলে আমরা সবসময় মানে চেষ্টা করব কাস্টমারকে প্রোভাইড করব যে তার আমাদের বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, হ্যাঁ, এবং তার বিনিময়ে যেটুকু না নিলে নয় সেটুকু নেব। যে এসে গেছে তা মানে পার্টি ভালো পেয়েছি তাকে তার কাছ থেকে সব কেড়ে নেবো এরকম ব্যাপার নয়। যেটা আমাদের রেট থাকবে ফিক্সড রেট সবার জন্য। তাছাড়াও যেহেতু এখানটা গ্রাম্য এলাকা, আমরা সবসময় চেষ্টা করব গ্রামের মানুষদেরকে একটা মানে সুলভ মূল্যে দেওয়ার জন্য।
সুলভ মূল্যে তাদের।
ঠিক আছে।
আচ্ছা, এখন ধরুন আজকে তো আপনার ওপেনিং হলো, আজকে দেখলাম একটা ভালো সুন্দর সেলিব্রেশনও করলেন, বিশেষ অতিথিরাও এলেন, আজকে দিনটা যেন একটা আলাদা যেমন কাটলো, দর্শকরা দেখছে আর দর্শকরা কিন্তু আনন্দ পেয়েছে, কারণ এই এই জায়গায় এসে এত ভালো অনুষ্ঠান। কিন্তু অনেকেই কিন্তু এই যখন ক্লাসিক ইনে প্রথমে ঢুকবে একটু ভয় পেয়ে যাবে, কারণ ভয় পাওয়ার কারণ হচ্ছে এত সুন্দর করে আপনারা গেট আপ করেছেন, এত সুন্দর সাজিয়েছেন না।
বলেন।
সে আমি বলছি না, দর্শকরা প্রথমে যখন ঢুকলো ওনারা ঢুকেই প্রথমে ভয় পেয়ে যেতে পারে, কারণ ভয় পাওয়াটা স্বাভাবিক। আমরা গ্রামের মানুষ, আমরা তারা তো গ্রামের মানুষ।
না না, ভয় পাওয়ার কিছু নয়। হোটেল হোটেল করেছি আমি আমার মতো করেছি, এখানে ভয় পাওয়ার কিছু নয়। আমরা মানে সবার জন্য এখানে সার্ভিস দেব, সবার জন্য মানে একই রেট রাখবো, এখানে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। এবং খুব সুলভ মূল্যে, খুব সুলভ মূল্যে।
একদম।
বাড়িতে একটা
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার টাম্বার গুলো দিয়ে দিন, কোথায় কোন জায়গায় কিভাবে আসবে সেটা একটু বলে দিন।
এখানটায় Namkhana টোল ট্যাক্স থেকে পেরিয়ে জাস্ট দু কিলোমিটার এলেই রাস্তার ডান দিকে, অর্থাৎ মদনগঞ্জ এবং গার্লস স্কুল স্টপেজের মাঝখানে রাস্তার পশ্চিম পাশে আমার এই হোটেলটা। হোটেলের নাম hotel classic inn,
আর যোগাযোগ নাম্বার?
nine eight five one eight nine zero eight seven eight.
ধন্যবাদ সৌবাবু, আপনার সঙ্গে অনেকক্ষণ অনেক সময় ধরে কথা হলো, আর আজকে বিশেষ অনুষ্ঠানে আমি দেখতে পেলাম। এবারে আমরা এখানে এলে এই যে চিফ গেস্টদেরকে একটা জায়গায় রাখার ব্যবস্থা করেছে, আমি চিফ গেস্টদের অবশ্যই অবশ্যই তাদের ছবি দেখাবো। এই চিফ গেস্টরা এসে কোথায় কোথায় থাকছে চিফ গেস্টদের সঙ্গে অবশ্য আজকের কথা হবে, কারণ আমি দীর্ঘ সময় ধরে কিন্তু আপনাদের এই লাইভটা দেখালাম। আর এখানে কিন্তু বিশেষ চিফ গেস্টরা কিন্তু এসি, বারে ভাই এটা তো আমি না এলে কিছু বুঝতে পারতাম না। তো এই জায়গায় যদি আপনি চলে আসেন তো আপনার সত্যি সত্যি তো ভালো লাগবে। চিফ গেস্টরা অনেকে এসেছে, গেস্ট হিসাবে তো এসেছেন, আপনার ক্লাবের তরফ থেকে তো এসেছেন, কেমন লাগছে?
ইয়েস ইয়েস না, আমরা ক্লাবের তরফ থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, সব কিছু অ্যারেঞ্জমেন্ট।
ফাটাফাটি বলতে কি ফাটাফাটি লাগছে? লাইভ হচ্ছে, দর্শক দেখছে, দর্শকদের কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম খুব সুন্দর হচ্ছে। আপনারা এখানে এসে যে আজকে হোটেল ক্লাসিক উদ্ঘাটন হলো, আপনারা এসে পরিষেবা নেবেন, খুব সুন্দর আমাদের লেগেছে।
কেউ ভয় পাবে না তো?
না না, ভয় পাওয়ার কিছু নেই।
কেন অনেক সময় এরকম একটা পরিবেশ দেখার সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যায়।
না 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 না, কোনো ভয়।
কি নাম আপনার, কি নাম?
আমার নাম হচ্ছে তাপস গিরি।
তো চলুন আমি একটু যাবো, এখানকার একটা বিশেষ নেতা রয়েছে, বয়স্ক নেতা তো উনি আছেন না, তার সঙ্গে দাদার সঙ্গে একটু কথা বলতে হবে। দাদা, খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করলেন,
এখানে সবাই এখানে নেতা
হ্যাঁ,
তো এই যে পরিবেশ, একটা বেশ সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, তার মধ্যে একদম শীতাতাপ নিয়ন্ত্রিত, আর সেখানে চলে এলেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দর্শকদের কি বলবেন?
হ্যাঁ, এরকম এই Namkhana ব্লক এলাকায় এরকম একটা সুন্দর যে সময় কাটানোর যে জায়গা, যদি মনের যে বিভিন্ন খোরাক এখানে এলে যে মিটবে, এই জায়গাটা মানে খুবই ভালো জায়গা
হুম, তাই মানে প্রত্যন্ত গ্রাম বাংলায় অনেকেই হয়তো দেখা যাবে এইরকম একটা সুন্দর করে সাজানো গোছানো, ভাই ওখানে তো প্রচুর ভাড়া নিতে পারে, ভয় পেয়ে যাব, সেটা কি এমন কিছু আছে নাকি?
সত্যি। হ্যাঁ, এরকম প্রথমত হবে, কারণ গ্রাম বাংলায় তো এরকম জিনিস তো আগে দেখেনি। প্রথম প্রথম একটু হবে, তারপরে এইরকম সবাই আসবে আস্তে আস্তে, যাতায়াত করতে করতে এভেলেবল হয়ে যাবে।
যাতায়াত করতে করতে অ্যাভেলেবল হয়ে যাবে। আপনার নাম?
আমার নাম সুকুমার পাল।
অতিথিরা তারা তো আজকের আনন্দ করছেন, আনন্দই হচ্ছে, কিন্তু আনন্দের পরে আজকের অনুষ্ঠানের
দেখুন, এই যে হোটেলটা বানিয়েছে, যিনি বানিয়েছে তাকে অত্যন্ত আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করব। এই বিল্ডিংটা যেহেতু সাইট লাইভ টেলিকাস্ট করছেন, এই বিল্ডিংটা বানিয়েছেন আমাদের দেবকুমার বাবু, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য বটে। তিনি রাজমিস্ত্রির দক্ষতা আছে, তিনি এই রুমটা বানিয়েছেন। যে কথা বলতে চাইছি আমি, যে শহরতলি থেকে যেসব মানুষ আসে তারা সবাই কর্মচঞ্চল মানুষ। সেই চাঞ্চলের মধ্য দিয়ে তাদের অশান্ত হৃদয় প্রশান্তর বাসনাকে শান্ত করার জন্যে আমাদের এখানের সি বিচ রয়েছে বকখালি, সেখানে নিশ্চয়ই যাবে।
এটা কি কবির ভাষা?
তার মধ্যে এই যে ফ্ল্যাট বাড়ি, এই ফ্ল্যাট বাড়িতে থেকে যথেষ্ট আরামদায়ক এবং মনের অশান্ত হৃদয়ে খরাক নিবারণ হবে, এই এটা আমরা নিজে থেকে বলতে পারি। মানুষজন আসবে, আত্মবিশ্বাস আছে,
মানে মানে একদম আত্মবিশ্বাস আপনার, মানে চারতলার উপরে যদি উঠে যাই, তার উপরে যদি উঠে যাই, প্রকৃতির সৌন্দর্যটা পেয়ে যাবে, একদম বলছেন।
সম্পূর্ণ ফোকাস পাবে, একদম বলছি। আমার নাম অনাথবরণ মাইতি।
মানে আপনি এত আত্মবিশ্বাস কি করে হলেন?
আত্মবিশ্বাসটা এইখানে একটা কথা বলছি যে যেসব রুমগুলো যেসব মেটেরিয়ালস দিয়ে বানানো হয়েছে শীত শীত তাপ নিয়ন্ত্রিতভাবে, সেখানে আমার আত্মবিশ্বাস যে এখানে মানুষজন যেসব পর্যটক আসবে আসতে হবে
আগামী দিনে আসতে হবে হোটেল ক্লাসিক ইনে।
একদম।
তো দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ যা দেখছেন আর আমি যা বলছি কিন্তু কোনোটাই ভুল বলছি না। এখানকার স্থানীয় মানুষের সঙ্গে যেমন কথা বললাম, তার পাশাপাশি যারা বিশেষ অতিথি এসছেন তাদের সঙ্গে যেমন কথা বললাম, আর সব মিলিয়ে এইরকম একটা জায়গাতে যে সুন্দর মনোরম পরিবেশটা অবশ্যই অবশ্যই যেটা পাবেন।
জোর নিয়ে সাহস করে ঢুকতে হবে, নাহলে বুঝবে কি করে? না ঢুকলে বুঝবে কি করে যে কত খরচা।
একদম ঠিক,
না ঢুকতে হবে তো তাকে। একশো টাকা নেবে কি একশো টাকা মাল পাঁচশো টাকা নেবে দেখতে হবে তো, না ঢুকলে বুঝবে কি করে।
একদম। কি নাম আপনার?
গোবিন্দ প্রসাদ মাইতি।
আমি গোবিন্দবাবুর সঙ্গে এই কারণে কথাটা কেন বলে নিলাম, কেন অনেকেই রয়েছে প্রথমত গ্রাম বাংলায় যারা বসবাস করে থাকেন, শহরতলির মানুষ তারা অটোমেটিক জানে, তারা স্বাভাবিকভাবে তারা চলে আসেন, তাদের কাছে কোনো ব্যাপার নয়। কিন্তু এই গ্রামের মানুষ যারা একটা বিয়ে বাড়ি ভাড়া নেবে বা একটা কোনো কিছু ভাড়া নেবে, তাদের কাছে কিন্তু একটু কুণ্ঠিত বোধ হয়, তাদের কাছে একটা দ্বিধা বোধ হয়। সেটা কিন্তু এইসব মানুষজন যারা রয়েছেন, যারা আজকের বিশেষ অতিথি, তারা কিন্তু এই যে ভয়টা আপনাদের কাটিয়ে দিল। আপনারা চলে আসুন হোটেল ক্লাসিক ইন। আর চলুন আমরা একটু বাইরে যাই। এতক্ষণ কিন্তু শীতাতপ নিয়ন্ত্রণের ভেতরে কিন্তু বেশ সময়টা কাটালাম, আহ ভালো লাগলো খুব। আর এখানে গেস্ট, বিশেষ গেস্টরা তারা যেমন এসছে, তাদের সঙ্গে যেমন আমি এতক্ষণ কাটালাম, এইবারে কিন্তু আমরা একটু বাইরে গিয়ে সময় দীর্ঘ সময় আপনাদের সঙ্গে থাকলাম। আর আপনাদের কেমন লাগলো সবাইকে আর একবার দেখিয়ে দিন। আমি আমার ক্যামেরা যিনি ধরে রয়েছে ওনাদেরকে বলবো সবাইকে একবার করে দেখিয়ে দিন। আর এইসব এই যে এটা হচ্ছে জাতীয় সড়ক, আর জাতীয় সড়ক থেকে আপনি এইরকম একটা ছোট্ট করে পা বাড়াবেন। চলুন তো ওখানে জাতীয় সড়কটা দেখাই।
আমি যদি বলি জাতীয় সড়ক থেকে আমি বেশি কোথাও যাব না, আপনি তো কলকাতা থেকে আসছেন, আর কলকাতা থেকে আস্তে আস্তে এই বকখালি যাবেন, তো বকখালি যখন চলে যাচ্ছেন আস্তে করে হোটেল ক্লাসিকে যাওয়ার জন্য ছোট্ট একটা পা বাড়িয়ে দেবেন, পা বাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু হোটেল ক্লাসিক পেয়ে যাবেন। অতএব এই সব মিলিয়ে সবকিছু আপনাদের যখন তুলে ধরেছি, দেখাচ্ছি, আজকের সেই ভিডিওটা আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আজকের এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন। আশা করি আগামী দিনে হোটেল ক্লাসিক ইনে চলে আসতে ভুল করবেন না কিন্তু। ধন্যবাদ সবাই।